হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ। আজকে নতুন করে আমার এলাকার, আমার মহল্লা যাকে গ্রাম বলে, ওখানে এই রাস্তাতে হাঁটতেছি আর একটা ভিডিও করতেছি। ওই যে সামনে আমার এক চাচা, আমাদের পাশাপাশি বাড়ির সর্দার বাড়ি নাম, উনি যাইতেছে আর আমি এই যে হাঁটতেছি আর একটা ভিডিও করতেছি। অনেকদিন পরে একটা ভিডিও দেখি আজকে ইউটিউবে ছাড়ার জন্য একটা উদ্যোগ নিয়েছি। আপনারা যে যেখান থেকে দেখেন না কেন, এটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, একটু কমেন্ট করবেন ভাই। নতুন একটা ইউটিউবার তো আমি, পুরো পারদর্শী না বা অভিজ্ঞ লোক না। এখানে আমার গ্রামগঞ্জের সিনারিগুলো নিয়ে দেখাই। বাইরে যাওয়ার বেশি একটা সময় সুযোগ পাই না, ইনশাল্লাহ সামনে আগামীকালকে থেকে আবার পাবো। আগামীকালকে থেকে নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আপলোড করবো, আপনারা দেখবেন। এই তো গ্রামগঞ্জের সিনারি। আমাদের এই বাড়ির পাশেই নদীর এই রাস্তাটা এবং একটা এই যে ছোটো একটা নদী, এটা বলে কীর্তিনশা নদীর একটা শাখা আমাদের এটা। এই যে এটা আমাদের শরীয়তপুরে প্রবাসী যে বাইরে আছেন তারা দেখেন, এটা শরীয়তপুরের সদর থানা চিতুলিয়া ইউনিয়নের একটা ভিডিও ছাড়তেছি, হাঁটতেছি আর একটা ভিডিও করতেছি। দেখেন এই যে একটা নদী আমাদের, ওইটা আমাদের ওই যে পুরান বাড়ি আমাদের, আমরা ওপার থেকে নদীর এপারে এসে আইসা বাড়ি করছি। এই যে ওইটা আমাদের পুরান বাড়ি, এই যে নদী এসে সাঁকো। দেখেন দৃশ্য। যেহেতু প্রবাসী ভাই যারা অনেক বছর ধরে আমেরিকা, ইউরোপ, কানাডা এইসব দেশে যারা থাকেন, মিডল স্টেটে, সবার জন্য ভিডিওটা, কিন্তু তারা যারা একেবারে দেশে অনেক বছর ধরে আসেন না, তাদের জন্য ভিডিওটা তারা সুন্দরভাবে দেখেন। এই তো আমাদের গায়ের রাস্তা,
Left, right, left, right, left. Left, right, left, right, left, right.
এই যে আমাদের ওই যে নদীর উপর, নদীর উপর হালকা কাঁপায় তো, ওই যে নদীর উপর হাতের হাতে দিয়ে ভিডিওটা করা, নদীর উপর আমাদের ইউনিয়ন পরিষদ। এই যেটা সাঁকো, এই যে এটা দেখেন কত বড় সাঁকো। এই সাঁকো দিয়ে আমরা যাতায়াত করি। আরেকটা আছে উত্তর দিকে, পিছনে একটা থুয়েছি, ওই একটা সাঁকো আছে। আমরা নদীর এপার ওপার যাতায়াতের জন্য, ব্রিজটা একটু দূরে, এখান থেকে আমরা শরীয়তপুর সদরে, আঙ্গারিয়া, ঢাকা পর্যন্ত ওই ওপার পার হয়ে যাওয়া হয়। এই দেখেন ভিডিওটা।
এই তো ওই যে ওইটা হলো এই যে পরিষদ, আমাদের ইউনিয়ন পরিষদ ওইটা। হ্যাঁ, আমাদের গ্রামের বাড়ির পাশের রাস্তা, এটা পিচ ঢালি হয় নাই, শুধু ইট গাঁথনি। এখন সেই ইটও পাশাপাশি ওই যে রাস্তা ভেঙে যাচ্ছে আর ইট উঠাই না, কিছু কিছু লোকরা উঠাই নিয়ে গেছে। যে দেখেন একটা গাড়া ভাঙ্গা, গাড়ি যাতায়াতের অবস্থা খুবই খারাপ। আমি আরও কিছু প্রতিবেদন করবো, আমার একটা বাড়ি কাটা একটা মসজিদ আছে, ওটা নিয়ে করব। আগামীকালকে না হলেও আগামীকালকে ইনশাল্লাহ করব এই প্রতিবেদনটা, আপনারা দেখবেন। আশা করি ইনশাল্লাহ ভিডিওটা সুন্দর বা কীরকম হইলো কমেন্টে জানাবেন। যদি ভুল ত্রুটি হয় সেটা আপনার ধরিয়ে দেবেন কমেন্টের মাধ্যমে, তাইলে আমি বুঝতে পারবো যে হয় এইভাবে এই ভিডিওটা করতে হবে। এটা আমাদের ছোটো নদী, এটা সরিষা ক্ষেত, আমাদের পশ্চিম দিক এটা বলে, আর এটা হলো উত্তর পূব দিক। এটা ছোটোকালে একটা কবিতা পড়ছিলাম, সে কবিতাটা হয়তো আমি সেটা লেখাপড়া করিনি, তার পাশাপাশি সে কথাটা আজকে মনে পড়লে ছোট নদীটা, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। দেখেন আমাদের এই যে নদীর অবস্থা, সে হাঁটু জলের মতো, সামনে আরও ভয়াবহ দৃশ্য হবে, মানে প্রায় শুকনার মতো হালকা কিছু পানি থাকবো। আপনার এক হয়তো বা দেড় বছর আগে এটা ভেকু দিয়া কাটা হয়েছিল, আংশিক খালের মতো ভেকু দিয়া কাইটা খালের মতো ওরকম কিছু কাইটা পারে উঠাইছে। এই দেখেন উঁচা টাকা, এই সব গাঙ্গের টাকাইটে গাঙ্গে উঠাই থুয়ে দিছে। এই হলো সরকারি কাজের দৃশ্য, যে যেখানে আছে সেখানে সে থাবা মারে। এলো পশ্চিম দিকে দৃশ্য। এই তো আমার গ্রামগঞ্জের যেখানেই থাকি না কেন, আমার দেশের বাড়ির কথা, বাংলাদেশের কথা, বিদেশে তো ছিলাম, বলতে পারি না, বলার কথাও না।
আপনারা মাইজিরা কি করতেছেন? এই যে ভিডিও করে ছাইড়া দিতেছি কিন্তু। দেখেন এই যে আমাদের গ্রামগঞ্জের যে দৃশ্য, এই যে মাটি নিয়ে সম্ভবত পিড়া না জানি কি রান্না করে, এগুলো লেফা লেফা লেফালেফি করবো সম্ভবত। এই যে আমার আমাকে বোন সম্পর্ক আর ওটা বাগনি হয়। এই যে দেখেন, দেখছেন এই যে এই নদী থেকে মাটি উঠে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি যারা, তারা যারা পিড়া পাকা করতে পারে না বা ঘর বিল্ডিং করতে পারে না, তাদের জন্য এই মাটিটা বিশাল একটা উপকারিতা জিনিস। সাইরা দিলে মনে করে বাংলাদেশে পৃথিবীর সব মানুষের দেখবো যে তোরা কাজ করতেছে, এটা হাসার কি বোকা।
আমরা সারা দেখেন, আপনারা দেখেন কি ওরা কারেন্ট না গেলি গা।
এটা বাংলাদেশের আমার প্রবাসী কলিজার বাইরা যে যেই দেশে থাকুক না কেন, এটা ভিডিওটা দেখবো। তোর কি দেখা গেছে ফেস?